আমার ইউটিউবের সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আরেকটি রেসিপি নিয়ে চলে এলাম শামসুন্নাহার ব্লগ চ্যানেল থেকে। প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, আজকের আমার রেসিপিটা হচ্ছে চিকেন কষা। চলো তাহলে শুরু করি আজকের রেসিপি। আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখো চুলায় আমি কড়াই দিয়ে দিছি আর কড়াইতে আমার প্রয়োজন মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। আর এখন এই যে দেখো দিয়ে দিচ্ছি তেজপাতা, দারচিনি আর এলাচ। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ। এখন এই পেঁয়াজটাকে আর এই মশলাগুলোকে খুব সুন্দর করে বাদামি করে ভেজে নেব। আর এইভাবে মশলাটা ভেজে নিলে ফ্লেভারটা যে কি সুন্দর হয়। আর এই যে দেখো মশলাটার কালার, এই পর্যায়ে এসে আমি দিয়ে দিচ্ছি রসুন বাটা, জিরা বাটা, আদা বাটা, শুকনো মরিচের গুঁড়া। একে একে আমি সব মশলা দিয়ে দিলাম। আর এখন হচ্ছে মশলাদানিতে কিছুটা মশলা লেগেছিল, তার ভিতরে একটু সামান্য পানি দিয়ে সেই মশলাটাকে আমি দিয়ে দিলাম। তো সামান্য একটু পানিও দিয়ে দিলাম। এই পানিতে মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নেব। আর এই পর্যায়ে দেখো এখন আমি দিয়ে দিলাম শুকনা মরিচের গুঁড়া। শুকনা মরিচের গুঁড়াটা এখনও দেয়নি, আর আদা বাটাটা দেওয়া হয়েছিল না, তাই দিয়ে দিলাম। আর এরপরে আমি দিয়ে দেব হলুদ আর লবণ। দেখো মশলাটাকে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। নাড়াচাড়া করে না দিলে নিচে থেকে পুড়ে যেতে পারে, আর পুড়ে গেলে কোনো তরকারির স্বাদই কিন্তু ভালো লাগে না। এই যে দেখো আমি এখন দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর হলুদ। আবারও আমি নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নেব। বন্ধুরা, মশলা কিন্তু যত কষানো হবে বেশি করে ততই কিন্তু মাংসের স্বাদ ভালো লাগবে। আর আবারও আমি সামান্য একটু পানি এখানে দিয়ে দিলাম। যত মশলা কষানো হবে মশলার ফ্লেভারটা ততই বেশি ভালো হবে। মশলা কষানোর উপরেই তরকারির স্বাদ বাড়ে। আর এই যে দেখো এখন আমি দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া। এটা ভাজা ধনিয়া গুঁড়া ছিল। এই ভাজা ধনিয়া গুঁড়াটা থেকে যে কত সুন্দর একটা ফ্লেভার বের হয়, যারা ধনিয়া ভেজে তরকারিতে দাও তারাই বুঝতে পারবে। আর মশলাটা আমার কষানো হয়ে গেল। এই মশলা কষানোর এই পর্যায়ে এসে আমি দেখো সম্পূর্ণ মাংসটাকে এখানে দিয়ে দেব।
আর এই মাংসটা যখন আমি দিচ্ছি চুলার আঁচটা অবশ্যই একটু কমিয়ে রাখতে হবে, তা না হলে নিচ থেকে মশলাটা পুড়ে যেতে পারে। বন্ধুরা, আমার সবগুলো মাংস কিন্তু দেওয়া হয়ে গেল। এখন আমি মাংসটাকে ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, মশলার সঙ্গে মাংসটাকে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে তারপরে আমি ঢাকা দিয়ে দেব। দেখবে ঢাকা দিয়ে দিলে মাংস থেকে অনেকটাই পানি বেরিয়ে আসবে। আমি কিন্তু মাংসে কিন্তু এখন কষানোর সময় কোনো রকম কোনো পানি দেব না। প্রয়োজনে লাস্টের দিকে কষানো হয়ে গেলে তখন দেখব যে পানি দেওয়া লাগবে কি না। তো এই যে দেখো আমি এখন ঢাকা দিয়ে দিলাম। বন্ধুরা, আমার শরীরটা খুব একটা ভালো না, তার জন্য কিন্তু ভিডিও দিতে দেরি হয়ে যায়। আর এই যে দেখো ঢাকনাটা আমি তুলে নিলাম। আর হচ্ছে দেখো মাংস থেকে অনেকটাই তেল বেরিয়ে গেছে, মাংসে কিন্তু তেমন একটা পানি নাই, খুব বেশি পানি নেই মাংসে। এর জন্য মাংসে কিন্তু আমার একটু পানি দেওয়া লাগবে, যেহেতু আমি এখানে কষা মাংস রান্না করব। তারপরেও কিন্তু একটা ভিতরে ঝাল লবণ মশলা ঢোকার একটা ব্যাপার আছে। যদি আমি একদমই পানি না দেই তাহলে কিন্তু মাংসে মশলাটা ভালো করে ঢুকবে না। আমি কিন্তু আবারও ঢাকা দিয়ে দিলাম। আর কিছুক্ষণ পর এসে এই যে আমি ঢাকনাটা তুলে নিলাম। তো দেখো মাংস থেকে শুধু তেলই বেরিয়েছে, কোনো রকম কিন্তু পানি বের হয় নাই। তো মাংস থেকে পানি না বের হওয়াটাই কিন্তু ভালো, ওই মাংসটা কিন্তু খেতে বেশি ভালো লাগে। আর পানি যদি মাংস থেকে বেশি বের হয় তাহলে কিন্তু ওটা একদম কষাতে কষাতেই গলে যায়, ওই মাংসটা কিন্তু ভালো লাগে না খেতে। আমি কিন্তু মাংসে এখনও কোনো রকম পানি দেইনি। এই যে দেখো মাংস কষানোর এই পর্যায়ে এসে আমি এখন এটা দিয়ে দিলাম গোলমরিচ বাটা। বেশ কিছুটা গোলমরিচ নিয়ে আমি সেটাকে পেস্ট করে দিয়ে দিলাম। আর গোলমরিচ কিন্তু মাংসের জন্য খুবই একটা জরুরি। গোলমরিচটা মাংসে দিলে কিন্তু তার স্বাদটা একটু অন্যরকম হয়। আর এই যে দেখো আমি এখন মাংসে দিয়ে দিলাম ঝোলের জন্য সামান্য একটু পানি। তো এই পানিটা আমি গরম পানি দিলাম।
যেহেতু আমি মাংসে বেশি ঝোল রাখবো না, তাই পানিটা কিন্তু খুবই সামান্য দিলাম। আর এখন আমি ঢাকা দিয়ে দিলাম। মাংস রান্নার সময় কিন্তু বারবার আমি অফ ক্যামেরাতে নেড়ে নেড়ে দিয়েছি, কিন্তু যদি আমি সম্পূর্ণটা দেখাতে যাই ভিডিওটা কিন্তু অনেকটাই বড় হয়ে যাবে, সেটা দেখতে কিন্তু কারোর ভালো লাগবে না। তো দেখো আমার মাংস রান্নাটা কমপ্লিট হয়ে গেল। এখন ঢাকা দিয়ে রেখে যাব কিছুক্ষণের জন্য। তারপর আমি তোমাদেরকে দেখাবো আমার আজকের মাংসের ফাইনাল লুক। আমি কিন্তু চুলাটা বন্ধ করে দিছি, আর দেখতে পাচ্ছ কতটুকু ঝোল রেখে আমি রান্না করছি। আর এখন আমি ঢাকা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, ঢাকা দেওয়ার প্রায় 10 মিনিট পর এসে আমি ঢাকনাটা তুলে নিলাম। আর দেখো আমার আজকের মাংসের ফাইনাল লুকটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো এখন আমি অন্য একটি সার্ভিং ডিশে মাংসটাকে ঢেলে নেব। সঙ্গে থাকো আর দেখো। বন্ধুরা দেখো আমি এখানে একটি সার্ভিং ডিশ নিলাম আর আমি মাংসটাকে এই যে ঢেলে নিলাম। বন্ধুরা, আজকের আমার এই চিকেন কষাটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবে। যদি কোনো অংশে ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। যদি কোনো নতুন বন্ধু থেকে থাকো সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যেও। বন্ধুরা, আজকের মতো বিদায় নেব। চলে আসবো নতুন দিনে নতুন কোনো একটি ব্লগ ভিডিও বা রেসিপির সঙ্গে। সে পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাই সবার পাশে থেকো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।